আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা অন্যরকম একটা জিনিস দেখাবো বলে নিয়ে আসছি। সূর্যের প্রচুর পরিমাণ আলো, সকাল এখন দশটা বাজে মোটামুটি। দেখতে পাচ্ছেন সূর্যের কিন্তু আসলে প্রচুর আলো, সেই লাগতেছে মোটামুটি। তো যাই হোক, যেটার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা মেক করতেছি সেটা এখন একটু বলি। প্রথমে দেখেন, এটা একটা গাছ, মূলত এটা কিন্তু আসলে একটা কাঁঠাল গাছ। দেখেন এই যে কাঁঠালের যে আপনার কি বলে যে মুচি বা যে ইয়েগুলো আসছে, আমি যদি আপনাদের আর একটু কাছে নিয়ে যেয়ে দেখে দেখেন একদম নিচ থেকে কিন্তু এটা হচ্ছে গাছ। এখান থেকে দেখেন এই যে কাঁঠাল, এই যে ধরছে, এই যে উপরে, এই যে দেখেন এখানে এভাবে কিন্তু চতুর্পাশে কিন্তু আছে। আর যাই হোক, আমি আপনাদেরকে এক পাশে দেখাচ্ছি এটা। দেখেন উপরের দিকে যতদূর পর্যন্ত চোখ যাবে আশা করা যায় সবগুলোতেই কিন্তু আপনি এভাবে এরকম দেখতে পাবেন। উপর দিকে যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে দেখেন প্রচুর পরিমাণ, অনেক, এবং খুবই সুন্দর লাগতেছে বিষয়টা। আমি আপনাদেরকে এই জন্যই একটু ভিডিওটা মেক করা দরকার, দেখাই আপনাদেরকে। আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগছে, অসাধারণ। দেখেন এতটাই ভালো লাগতেছে যে কি বলবো। কিন্তু একটা সমস্যাও আছে, মাঝে মাঝে দুইটা একটা দেখবো এই আপনার হচ্ছে কি বলে যে এই যে নষ্ট হয়ে গেছে দুইটা একটা, এটা বুঝতে পারতেছি না। আর দেখেন উপরের দিকে যদি আমি যতদূর পর্যন্ত চোখ যায় দেখতে পাবেন ততদূর পর্যন্ত কিন্তু মোটামুটি খালি শুধু কাঁঠাল আর কাঁঠাল। এই একটা অনেক বড় হয়েছে অলরেডি, বাকিগুলো অনেকগুলো ছোট। ওর দিকে যতদূর পর্যন্ত চোখ দেবে আপনি শুধু দেখতে পাবেন কাঁঠাল আর কাঁঠাল। সো দেখে অসাধারণ সুন্দর লাগলো, তাই আমি আপনাদেরকে এই ভিডিওটা একটু মেক করে দেখাচ্ছি। আমার কাছে অনেক ভালো লাগলো বিষয়টা। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।